পীর সাহেব বাপ না, কি বলেন ঠিক না ঠিক? এককালে পীরের বাবা কইয়া পীরের বুইড়া আঙ্গুল এরকম সয়। পিশাচ, নর পিশাচ, পায়ের আঙ্গুল সে মারেফত বলে আঙ্গুল দেয়। ব্রাহ্মণবাড়িয়া না কোন জায়গায় গেছে ওয়াজ করতে, কয় হুজুর আপনি মাহফিলের পর একটা কথা কম, আমি মাহফিলের আগেই করেন। কয় হুজুর আমাদের এলাকায় একটা পীর আছে, এক বছরে একবার গোসল করে। তা আমি বলতে অসুবিধা কি, হের এক বছর একবার গোসল করলে হয় তো অসুবিধা কি? কয় হুজুর না জানেন না। আমি কি জানি না। কয় হুজুর হের যে গোসল করে এই পানি পাবলিক ভাগে পায় না। আমি কই কি করে, হ্যাঁ গোসল করা পানি নিয়ে শোষে? কয় না হুজুর। আমি কোন কি, হ্যাঁ পানি খাইয়ে ফেলায়। আরে আমার মুখ তখন ভালো আছে না বললে ফেলে। আমি বলে হ্যাঁ গোসল করে কি এই নাভির নিচ ধোয় না উপরের দিক ধোয়? তো হুজুর গোসল করে সব দিক ধোয়া লাগে না। বলে হ্যাঁ পানি যার খাইতে ইচ্ছা করে এটা খাওয়া। গোলাপ শাহর মাজার বাড়িতে যাই, দেই মাজারের বর্ডারে লেখা নেশা খাবি খা মারা যাবি যা। খা যা, তোর যদি পীরের আঙ্গুল দিয়ে খাইতে ইচ্ছা করে খা, আরো কোনো জায়গা থাকলে এই জায়গাও যাইছো। মুসলমানের ঘরে হইছো এই আফসোসটা হইলে এইটা, কি বলেন ঠিক? রহমতের নবী ডাক দেখা, মজাটা কোন জায়গায় দেখবেন না, আল্লাহু আকবার। মহান টাকা পরিশোধ করবি, আমি ব্যবস্থা করে দিতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। মুরব্বী আমি না, নবী রহমতের নবী বলে সাদ তুমি বসো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দেখা, এই মজলিসের মধ্যে আব্দুর রহমান বিন আউফ মুহাজির মক্কি আসেননি? জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী একসাথে বলছে আমার আবু বকর, আমার ওমর, আমার উসমান, আমার আলী, আমার সাদ, আমার সাঈদ, আমার তালহা, আমার জুবায়ের, আমার আব্দুর রহমান বিন আউফ মুহাজির মক্কি, আমার আবু উবাইদা ইবনুল জাররাহ জান্নাতি। আবু বকর, ওমর, উসমান, আলী আদা 4 জন, সাদ, সাঈদ, তালহা, জুবায়ের 8 জন, আব্দুর রহমান বিন আউফ মুহাজির মক্কি একজন 9 জন, আবু উবাইদা ইবনুল জাররাহ একজন 10 জন। আশারা মানে 10, মুবাশশারা মানে সুসংবাদ প্রাপ্ত।